উচিত। তো সেখানে কমিশনের পক্ষ থেকে যেটা প্রস্তাব করা হয়েছে যে একটা প্যানেল করা যাবে, সর্বোচ্চ দুইজন সিনিয়র বিচারপতি, তার ভিতর থেকে একজনকে চিফ জাস্টিস করতে হবে। এখন এই প্রস্তাবে লার্জলি মোটা দাগে সবাই একমত। কেউ কেউ বোধ করছে যে দুইজন রাখাটা আসলেও ন্যায্য কিনা, বরং তার থেকে একজন যিনি মোস্ট সিনিয়র তাকে চিফ জাস্টিস হওয়া উচিত। প্যানেলের কথা কেন আসছে? আসছে হচ্ছে গত 16 বছরের জুডিশিয়ারিতে আমরা যে পরিমাণ দলীয়করণ দেখেছি এবং সুপারসিড করবার যে কালচার তৈরি হয়েছে, সেই জায়গা থেকে এই প্যানেল সিনিয়রিটি করবার একটা প্রস্তাবনা এসছে। আমরা বোধ করছি যে এটার ভিতরে কিছু জটিলতা আছে, যেহেতু আলোচনাটা এখন ইনকমপ্লিট, আমরা এখনো পুরোপুরি বলতে পারিনি। তার ভিতরে একটা হচ্ছে এই দুইজনের প্যানেল যদি হয় চিফ জাস্টিস হবার জন্য, সেটা থেকে নির্বাচনটা, মনোনয়নটা কে দেবে? এটা কি প্রধানমন্ত্রী দেবে, নির্বাহী বিভাগ দেবে? তাহলে প্রধানমন্ত্রী যদি দেয় তাহলে এখানেও তার বায়াসড হবার সুযোগ আছে কিনা। সেক্ষেত্রে একটা বিকল্প কি হতে পারে, সেটা হচ্ছে যদি এটা সংসদে বিচার বিভাগীয় যে সংসদীয় কমিটি থাকবে, যেটা চেয়ারম্যান বিরোধী দল থেকে থাকতে পারে, তাদের সাথে নির্বাহী বিভাগ অথবা প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট যাকে এটার ক্ষমতা দেওয়া আছে তাকে একটা কনসাল্ট করবার বাধ্যবাধকতা এখানে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশে জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট যেটা হয়েছে, হাইকোর্টের জাজ এবং অ্যাপেলেট ডিভিশনের জাজ, এই আওয়ামী জমানার জাজদের সমস্যাটা রেজলিউশনটা না করে অ্যাপেলেট ডিভিশনের বিচারপতিদের সিনিয়রিটি আপনি কিভাবে ডিল করবেন? কারণ এখনও হাইকোর্ট ডিভিশনের অধিকাংশ জাজ হচ্ছে আওয়ামী আমলে অ্যাপয়েন্টেড এবং হাইলি ইনকম্পিটেন্ট এবং বায়াসড। তো এই পাইপলাইনটা যদি উপরে যায়, তাহলে সেখান থেকে যদি দুইজন আওয়ামী লীগের ভিতর থেকে একজন সিনিয়রকে বেছে নেবার প্রশ্ন আসে, সেটা নির্বাহী বিভাগ এবং গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচিত সরকার কিভাবে ডিল করবে? এই সংকটটা রয়ে গেছে। আবার আপনি কি চাইলে চায়ের দাওয়াত দিয়ে ছুটিতে পাঠিয়ে দেবেন জোর করে? আপনি কি ডিসমিস করে দেবেন, জুডিশিয়াল কাউন্সিল করবেন, কি করবেন? এই প্রসেসটা ডিল করতে হবে। তাই আমরা বোধ করছি যে আলোচনাটা আজকে সাসপেন্ড করার সিদ্ধান্তটা কারেক্ট, এইটা অ্যাডজর্ন করে নতুন আলোচনা শুরু করতে হবে, কারণ এর সাথে অনেক যদি কিন্তু জড়িয়ে আছে। এবং সুপ্রিম কোর্টের জুডিশিয়াল প্রসেস শুধু ক্লিনস করলে হবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা না, নতুন প্রসেসটা কীভাবে ফাংশন করবে সেটাও দেখার বিষয় আছে। বাট মোটা দাগে ইন প্রিন্সিপাল সব রাজনৈতিক দল একমত যে আমাদের জুডিশিয়াল যে অ্যাপয়েন্টমেন্টটা চিফ জাস্টিস থেকে শুরু করে অ্যাপেলেট ডিভিশনে, এটা হাইলি কম্পিটেন্ট মেধার ভিত্তিতে, এবং আমরা বোধ করছি একটা নীতিমালা তৈরি করতে হবে চিফ জাস্টিস হবার জন্য। এরকম দুনিয়ার বিভিন্ন দেশে চিফ জাস্টিস হবার নীতিমালা আছে। এই নীতিমালাটা আমরা একমত হতে পারলে যেটা হবে, ওইটার ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্টটা করলে এটা মোর পেশাদারিত্ব বজায় রাখার সুযোগ আছে বলে আমরা বোধ করছি। ধন্যবাদ।
তত্ত্বাবধায়ক সরকার
একজন বা দুইজন নিয়ে তো আমরা যেটা শুনছি যে আলাপ আলোচনা বা বিতর্ক, মানে আপনি বলছেন যে এখনো মানে কি নীতিমালা, মানে ওই একজন বা দুইজনের বাইরে আরো কিছু,
না, আমরা মানে দুইজনে আমরা একমত।
দুইজনের ব্যাপারে অনেকে একমত না, কেউ বলছে যিনি সবচেয়ে সিনিয়র থাকবেন শুধু তাকেই অ্যাপয়েন্ট করা উচিত, আর বাকি অনেক অধিকাংশ দল একমত হচ্ছে দুইজনের একটা প্যানেল থাকতে পারে।
এই জায়গায় আপনাদের অবস্থানটা কি?
এই আমাদের অবস্থা হচ্ছে যে আমরা বলছি যে ইন প্রিন্সিপাল সবচেয়ে সিনিয়র যিনি তারই চিফ জাস্টিস হওয়া উচিত, তবে আওয়ামী 16 বছরের বাস্তবতা বিবেচনায় এই ফ্লেক্সিবিলিটি আমাদের জন্য আপাতত রাখার সুযোগ আছে বলে আমরা বোধ করছি।
একটা প্রশ্ন,
দুইজন
দুইজন।
না, একটু জানার বিষয় আছে। একটা হচ্ছে যে এনসিসি গঠন, আর একটা হচ্ছে যে উচ্চকক্ষ নিম্নকক্ষ, এই দুইটা বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয় গুলিয়ে রাখা হয়েছে। আজকে যে দুইটা বিষয়ে আলোচনা চলছে এখন, একটা তত্ত্বাবধায়ক, একটা জরুরি অবস্থা, এটার সাথে এই দুইটা সম্পৃক্ততা আছে। তো এখন ওই দুইটা বিষয়ে আসলে কোনো সিদ্ধান্ত না হয়ে এই পার্টগুলো নিয়ে অন্য ইস্যুতে আলোচনা করাটা আসলে
এটা পর্যায়ক্রমে
ঠিক
কতটা যৌক্তিক হচ্ছে?
হবে।
এই কারণেই এখন আলোচনাটা অ্যাডজর্ন করা হয়েছে যে আগে উচ্চকক্ষের আলোচনাটা হয়ে যাক, হয়ে গেলে পরে তত্ত্বাবধায়কের ফরমেশন নিয়ে আমরা কথা বলতে পারবো। এই যুক্তিতে এটা অ্যাডজর্ন করা হয়েছে এখন। ধন্যবাদ।